আসসালামু আলাইকুম। এ হচ্ছে আমার ছাদবাগানের ড্রাগন। এই অবস্থাতেই আমি কিন্তু ছাদ থেকে পেরে এনেছিলাম, যদি মানুষে খেয়ে নেয়, যেহেতু আমাদের ছাদটা খোলামেলা, এর জন্য কাঁচা অবস্থায় নিয়ে চলে এসেছিলাম। তো কয়েকদিন 2-3 দিন পলিথিনের ভিতরে এভাবে রেখে দিয়াই এত সুন্দর কালার চলে এসেছে। আর তো এটাই আজকে কাটবো। আর সেই হারভেস্টিং ভিডিও করেছিলাম, কিন্তু আমার ভুলে ডিলিট হয়ে গেছে।
কেন একটা তোমার? সবগুলি কাটো।
খুব খারাপ লেগেছে। অনেক চেষ্টা করেছি, দুইটা অ্যাপস ডাউনলোড করেছি, তারপরেও কিন্তু পারিনি ওটা রিকভারি করতে।
সরো সরো। আফি কি করে?
তো হচ্ছে অন্যগুলি আসে মোটামুটি ছবি টবি, কিন্তু ভিডিওটা আসে না।
এরে
তো এই যে আমার ড্রাগনটি আমি কাটছি, ভিতরে কি কালার অবশ্যই আপনারা কাটার পরেই দেখতে পারবেন।
এত রং করে না খাইলে কি হয় আলিফ?
আর আজকের ভিডিওটা অনেক ছোট, প্লিজ সবাই পুরো ভিডিওটা দেখবেন।
এভাবে এগুলা না কাটা খাইলে কি হইব?
আর আপনাদের ড্রাগন ফল খেতে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের তো মোটামুটি লাগে, আলিফের অনেক ভালো লাগে, আর আলিফের বাবার একদমই ভালো লাগে না।
এটা সৌন্দর্য দেখা যায় না কথা।
তো আর যারা নতুন বন্ধু প্লিজ তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
এটা ছবি তুলে লও এটা দিয়ে।
আর পুরনো বন্ধু আপনাদের অসংখ্য ধন্যবাদ। প্লিজ সবাই লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের সবার পুরো ভিডিও দেখি এবং লাইক কমেন্ট একসাথে করি।
শয়তান বেটা আবার গেল গা।
তো প্লিজ আমার ভিডিওটা লাইক দিয়ে পুরোটা দেখবেন। আপনাদের অনেক বড় বড় ভিডিও আমি দেখে থাকি, আমার এই ছোট ছোট ভিডিওগুলি প্লিজ সবাই দেখবেন।
ইয়া ই করা।
আর আমার ভিডিও কিন্তু পেজের অনেক ওয়াচ টাইম অনেক কম, অনেক কম, কল্পনাই করা যায় না যে এত ওয়াচ টাইম কম। তো হচ্ছে আপনারা প্লিজ সবাই আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে রয়েছি। জানি না কেন আমার ভিডিও সবাই দেখে না, সবার 100-200 কমেন্ট থাকে, কিন্তু আমার ওই 10টা কমেন্ট আনতেই আমাকে অনেক সারাদিন পরিশ্রম করতে হয়। সারাদিন সবার ভিডিও দেখি, অথচ দিন শেষে দেখা যায় আমার ভিডিওতে কমেন্টের সংখ্যা এত কম, অনেক খারাপ লাগে।
বললাম না তোমার ফুপিকে দিই।
আর লাইকের সংখ্যা তো অনেক কম, ওয়াচ টাইমও সেই তুলনায় অনেক কম।
আলিফ ছায়া লাগতেছে।
তো প্লিজ সবাই আমাকে সাপোর্ট করবেন।
সর, অন্ধকার হয়ে যাচ্ছে।
আর খুব বেশি দিন সময় নেই আমার, তাহলে কিন্তু ওয়াচ টাইম কাটা শুরু হয়ে যাবে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা প্লিজ সবাই আমার ভিডিওটি পুরোটা দেখবেন আর হচ্ছে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে, আর লাইক দিয়ে পাশে থাকবেন।
আলিফের বাবা, আয়েশার ফুপি রে দিবেন একটা
তো এই যে দেখেন কত সুন্দর কালার, কাটার পরে ভিতরটাও লাল।
ছবি তুলো এবার।
আর হচ্ছে বাজারের কেনা ড্রাগনের তুলনায় গাছের ড্রাগন কিন্তু খেতে অনেক মিষ্টি হয়। আর যদি আমি পুরোপুরি গাছেই পাকাতে পারতাম তাহলে কিন্তু আরও অনেক মজা হতো।
হয়েছে, যা।
তো আজকের মতো এই।
হ্যাঁ।